বলিউড যেন গোলক ধাঁধা। গ্ল্যামারের চক্রব্যূহে এখানে শত শত প্রতিভা চাপা পড়ে যায়। বহু মানুষকে খ্যাতির শীর্ষে থেকেও বেছে নিতে হয় অন্তরাল। এরকমই এক নায়িকা jasmine dhoon, ৮০ দশকে সিনেমাপ্রেমীদের ঘুম কেড়ে নেওয়া সবচেয়ে সুন্দরী ভূত, যাকে শেষ দেখা গিয়েছিল রামসে ভাইদের বিখ্যাত হরর ছবি ভিরানাতে। এরপর কোথায় গেলেন তিনি, কেমনই বা আছেন এখন? জাসমিনের আসল নাম কি তা জানতেন না ইন্ডাস্ট্রির কেউই। কেউ বলতেন গ্ল্যামার জগতে আসার জন্য বাবা মায়ের প্রদত্ত নাম বাদ দিয়েছেন তিনি। আবার কারো মতে তার প্রকৃত নাম জাসমিনই। এমনকি তার পদবি নিয়েও রয়েছে নানা মত। jasmine dhoon ১৯৭৯ সালে প্রয়াত কিংবদন্তি বিনোদ খান্নার সহ অভিনেত্রী এনডি কোঠারির পরিচালনায় সরকারি মেহমান ছবিতে বলিউডে পা রাখেন। এরপর তাকে ১৯৮৫ সালে মুক্তিপ্রাপ্ত ডিভোর্স ছবিতে দেখা যায়। কিন্তু ১৯৮৮ সালে মুক্তিপ্রাপ্ত ভিরানা ছবি দিয়েই জাসমিন রাতারাতি তারকা হয়ে ওঠে। ছবিটিতে অভিনেত্রী জ্যাসমিনের অত্যাশ্চর্য সৌন্দর্য দর্শকদের অবাক করে দিয়েছিল। যদিও সমস্ত ক্রেডিট তার সংবেদনশীল এবং সাহসী অভিনয়ের জন্য। ভক্তরা তার সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন। ১৯৮৮ সালে মুক্তিপ্রাপ্ত ওই ছবিটি তুমুল ব্যবসা করেছিল বক্স অফিসে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী মাত্র ৪৫ লাখে তৈরি ওই ছবিটি প্রায় ২.৭ কোটি টাকার ব্যবসা করেছিল সে যুগে। তবে ভিরানা ছবির মুক্তির পরেই আচমকা পর্দা থেকে উধাও হয়ে যান জাসমিন। প্রায় ৩৫ বছর পার করে গেলেও এখনও খোঁজ মেলেনি ওই অভিনেত্রীর। কেউ কেউ দাবি করেন দীর্ঘদিন অসুস্থতার কারণে মৃত্যু হয়েছে অভিনেত্রীর। তবে অনেকে বলেন বিদেশে বর্তমানে স্বামী সন্তান নিয়ে সংসার করছেন তিনি। তবে তার সন্দেহভাজন অন্তর্ধানের পিছনে আসল সত্যিটা কি তা এখনও অজানা। যদিও কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছে যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে চলে গিয়েছিলেন এবং সেখানে বিয়ে করে সংসারী হয়ে তার সংসার ধর্ম পালন করছেন। তবে একাধিক মিডিয়া রিপোর্ট অনুযায়ী ভিরানা ছবিটি হিট হওয়ার পর থেকেই তার কাছে বলিউডের আন্ডারওয়ার্ল্ডের ক্রমাগত ফোন আসতে থাকে। আর ওই আন্ডারওয়ার্ল্ডের সংযোগের কারণেই তিনি নিজের কেরিয়ার শেষ করেছেন। তবে বছর তিনেক আগে এক সাক্ষাৎকারে রামসে ভাইরা বলেছিলেন জাসমিন বেঁচে আছেন। ভিরানার পরে তার মা মারা যান। মাতৃশোকে কাতর হয়ে বলিউডকে চিরবিদায় জানান ৮০-র দশকে সিনেমাপ্রেমীদের ঘুম কেড়ে নেওয়া সবচেয়ে সুন্দরী ভূত jasmine dhoon.